প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সারা এয়ার ট্রাভেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমার একজন প্রিয় ভাই কাউসার আহমেদ ভুট্টু, সেই সুদূর সুনামগঞ্জ থেকে সে আমাকে দেখার জন্য অনেক কষ্ট করে এসেছে। তো আমরা আপনাদেরকে কাউসারের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। কাউসার, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
যে আমি আসছিলাম ঢাকায়, যে আমার একটা বিশেষ ইম্পর্টেন্ট কাজের জন্য। তো আসার পরে এর আগে তো আপনার সাথে ফোনে কথা হচ্ছিল, যে কারণে আর সরাসরি দেখা হয়নি। তো আমি আপনার সাথে দেখা করার জন্য মূলত আপনার এই ট্রাভেলসে আসা হচ্ছে। আলহামদুলিল্লাহ ভালো লাগছে, কারণ এই ট্রাভেলসে যতদূর আমি ফোনে কথা বলছিলাম তার থেকে সরাসরি দেখার পরে অত্যন্ত খুশি হচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, তো আপনার অবস্থা কি এবং আপনার ট্রাভেলস এর অনুযায়ী যে কি কি প্রসেসিং চলে সেগুলো যদি বলেন, আলহামদুলিল্লাহ খুশি হবো।
আমাদের ট্রাভেলস এর মূলত বিষয় হলো আমরা ট্রাভেল রিলেটেড যে কোনো ধরনের ইনফরমেশন মানুষকে দিয়ে থাকি। যেমন এয়ার টিকিট, পুরা পৃথিবীর, সারা পৃথিবীর যে কোনো দেশের এয়ার টিকিট আমাদের এখান থেকে পাওয়া যাবে। তারপরে হলো উমরা সার্ভিস পাওয়া যাবে, যে কোনো দেশের ভিসা প্রসেসিং পাওয়া যাবে। আমরা সততার সহিত মানুষদেরকে এই সেবাগুলো দিয়ে, হ্যাঁ, মানুষকে হেল্প করার চেষ্টা করি। তো ইতিমধ্যে তো তুমি দেখেছো এই যে তোমার পরিচিত ভিসা প্রসেসিং যেগুলো করলাম, কে কে গেল? আরে
আলিনুর ভাই, আমার তালাপুরের ভাই আলিনুর, এবং আর হচ্ছে মাহফুজ ভাই, ওরা আরো অনেকেই গিয়েছিল।
তারা তো বর্তমানে ক্রোয়েশিয়াতে আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই করেছে, অবস্থা আছে। জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, তারা ভালো আছে তো?
অনেক সময় যোগাযোগ হয়, এমনকি একটু আগেও যোগাযোগ হয়েছে, তার ভালো আছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
জি
তাদেরকে আমার পক্ষ থেকে সালাম দিও, ঠিক আছে?
জি।
আর আজকে তো তুমি মনে করো আরেকটা বিশেষ কাজ নিয়ে আসছো। প্রিয় দর্শক, আরেকটা ভালো এবং গরম এবং কিভাবে বুঝে বুঝাবো, মানে একটা সুখবর দিচ্ছি আপনাদের সবাইকে। সেটা হলো, আগে তো নেপাল যেতে হতো ক্রোয়েশিয়ার ফাইল জমা দেওয়ার জন্য। এই প্রথম বাংলাদেশে ভিএফএস এর মাধ্যমে ক্রোয়েশিয়ার ভিসা প্রসেসিং এর জন্য জমা দেওয়ার কর্মসূচি চালু হয়েছে এবং আমাদের প্রথম প্যাসেঞ্জার মোহাম্মদ হেলাল মিয়া সুনামগঞ্জ থেকে এসেছেন। উনি আগামীকালকে ওনার ফাইল জমা দিবেন। তো আমরা হেলাল মিয়াকে আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। হেলাল, কেমন আছো?
অনেক ভালো।
অনেক ভালো আছো না?
জি।
তা আজকেই তো আসছো সুনামগঞ্জ থেকে না?
জি, আজকে
আচ্ছা, এখন তোমার ফাইলটা যে বাংলাদেশে জমা দিচ্ছ, তোমার অনুভূতি কেমন?
অনেক লাগছে অনুভূতি, কারণ নেপাল জার্নি লাগছে না, এই জন্য ঢাকায় হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
সেটার জন্য আমার কাছে অনেক ভালো লাগছে।
সকালে আপনার দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, যেন তোমার ভিসাটা দ্রুত হয় নাকি?
জি, এটুকুই। জি, দ্রুত হয়।
আচ্ছা ঠিক আছে, আমরা সবাই দোয়া করি যেন তোমার ভিসাটা দ্রুত হয়ে যায়।
জি।
ইনশাআল্লাহ।
আর তোমরা সবাই আসছো, আর বিশেষ করে কাউসার আমার অফিসে আসছে, এই জন্য কাউসারকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আশা করি কাউসার সাথে আমাদের আরো দেখা হবে এবং কাউসারের যারা বন্ধু বান্ধব আছে, পরিচিত জন আছে, তাদের সাথেও দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অবশ্যই লিঙ্ক দেবো, লিঙ্ক দেওয়ার পরে অবশ্যই তারা আপনাদের সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।